ওই টিউনো স্যারের সামনে, আমার সামনে কপাল ফাটছে, এই কোরআনের কথা বলে বলে কপাল ফাটছে।
আপনি আমার কাছ থেকে চাইছেন যে সাড়ে দশ হাজার টাকা নেবে, আর আপনি আমাকে কত দিবেন? আমার একটাই পোলা, আল্লাহ আমাকে একটা পোলা দিয়েছে, আমি তার মাথায় হাতি পাবো।
সাথে সাথে অ্যাক্সিডেন্ট করেছে টিউনো অফিসেতে বাড়ি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল কাদের, কড়িগাছি পশ্চিমপাড়া। বিষয় হচ্ছে ওনারা বিআরডিবি ওই যে যে আপনার দু হাজার তেইশ সালের দিকে আমরা একটা মাঠে একটা মোটরের জন্য আবেদন করি বিআরডিবিতে। এটা আবেদন ছাড়া তো হয় না, এই জন্য আমরা আবেদন করি। আবেদন করার পর থেকে ওনারা বলতেছে যে আটশো ফিট ছাড়া হবে না। আচ্ছা ঠিক আছে, ওনারা প্রথম মাপে আসলো, এসে দেখলো হলো না, আটশো ফিটের ওপরে অলরেডি আমাদের হয়ে গেছে, তারপরেও বলছে যে হবে না। তখন আলহামদুলিল্লাহ যে না হয় কিছু করার তো নাই। দ্বিতীয়বার আবার ওই মান আসার পরে আবার দেখে বললো যে এবারও সম্ভব না, মাপটা হচ্ছে না, কিছু করার নাই। তৃতীয়বারের বেলায় এসে উনি, আমার আব্বা এবং আমি দুইজনই মাঠে ছিলাম, ওনারা পরিদর্শন করে আসে বলতেছে, ওই দেলোয়ার বলে একটা লোক, ওই ও বলছে আমি স্যার তো দশ হাজার নিবে, আমারে কত টাকা দিবেন তাই কন। স্যার নেবে দশ হাজার, আর দেলোয়ার ভাই উনি যেটা ওনাকে কত দিতে হবে সেটার জন্য আমার আব্বারে বলছে। তাও হয় তাও টাকা দিয়ে আমি ঘুষ দিয়ে দুর্নীতি কাজ করবো না। তারপরে তৃতীয়বার হচ্ছে ওই মাঠে সর্বপ্রথম সর্বপ্রথম আমরা মোটর বিষয়ে আবেদন করি। ওই মাঠে প্রায় দেড়শো দুইশো বিঘে জমির মাঝখানে কোনো মোটর নাই, একমাত্র আমরা আবেদন করি। তারপর থেকেই ওনারা মোটর আমাদেরটা হলো না। তারপর থেকে ওইখানে ওই মাঠেই মোটর দিয়েছে, ওইখানে পঞ্চাশ ফিট ফিট দর, মানে পঞ্চাশ ফিট পর পর মোটর হয়েছে, চারটা মোটর হয়েছে। খাতা কলমে ওরা ঠিকই করছে, কিন্তু ওই জায়গায় এমন একটা সিস্টেম করে করছে যে আমি দ্বিতীয়বার আবার আবেদন করবেন করতেছি, এবার বাদ দিয়েছে কার, এবার ওই যে যে মোটরগুলো বসেছে ওইগুলো আমার জমিতে বাদ দিয়েছে, আবার ওইদিকে আরেকটা করছে সেটাই বাদ দিয়েছে। মানে যত রকম দুর্নীতি করা যায় কইরে উনি বাসায় রাখছে, আমারটার হয়নি। উনি দুর্নীতি করছে ওনার বিষয়ে, কিন্তু আমার টিম টাকা চাইছে, আমি টাকা দিইনি বলে আমার মোটর হয়নি। এই জন্য আমি অনেকদিন পর ওনাদের পাইছি। এই বিচারটা আমি করার জন্য আমি সমাজের লোকজন আছে তাদেরকে বলছি এবং কি আপনাদের ডাকছি, আমার সঠিক বিচার চাই আর ওনাদের বিষয়ে আইনত ব্যবস্থা চাই।
সৌরবিদ্যুৎ
যে সৌর বিদ্যুতের বিষয়ে আমরা একটা আবেদন জানাইছিলাম, যে দেখলাম মোটর তো হইলো না, সৌর বিদ্যুৎ আমাকে দেন। সৌরটা নাকি আমাদের নাম হয়েও গেছিল, উনি কি করেছে অনেক জায়গায় বলে টাকা বলে একটু বেশি পাইছে, অন্য জায়গায় বিক্রি করে দিয়েছে, সেটাও আমাদের হয়নি।
সৌরবিদ্যুৎ নিলে কত লাগবে? তো বললো চল্লিশ হাজার টাকা লাগবে। তো ঠিক আছে চল্লিশ হাজার টাকা নিয়ে যান, এই যে দেলোয়ারের কাছে চল্লিশ হাজার টাকা লাগবে।
মানে এনা এনা মানে কার কাছে? আচ্ছা আচ্ছা।
তাহলে ঠিক আছে, তাহলে চল্লিশ হাজার টাকা এসে নিয়ে যান। আর চল্লিশ হাজার টাকা দেওয়ার পরে নিয়ে যাওয়ার পরে আপনার ওই পরে ওই বলছে যে না চল্লিশ হাজার টাকা হবে না, আরও বিশ হাজার টাকা লাগবে, ষাট হাজার টাকা হলে হবে, না হলে ওই স্যার অন্য জায়গায় বেশি দিচ্ছে, স্যারের আর একটা আছে। এখন স্যার বলে আর এক জায়গায় ষাট হাজার টাকা বেশি দিচ্ছে, পরে টাকা দিতে পারেনি, আর সৌরবিদ্যুৎ হয় নাই, টাকাও দেয় নাই।
চারজন এক জায়গাতে দাঁড়িয়েছিলাম, কিন্তু ওই দেলুয়ার আমাকে একটু ফাঁকে ডাকি নিয়ে গেছে। নিজেই বলতিছে যে হচ্ছে সাড়ে দশ হাজার টাকা নিবে, আর আপনি আমাকে কত দিবেন বলেন।